আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমের একদম পারফেক্ট একটি রেসিপি, পাতলা মসুর ডাল টমেটো দিয়ে। এই রান্নাটি প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতেই হয়ে থাকে। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি এই মসুর ডাল রান্না করতে কি কি লাগে আর কত সহজে কম উপকরণে এই রান্নাটি করা যায়। আমি মসুর ডাল 1 কাপ নিয়েছি, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। টমেটো নিয়েছি দুটো, একটা ছোট একটু, একটা বড়। আর নিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝাল কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। ডালে অতিরিক্ত ঝাল ভালো লাগে না। আপনারা তবুও যদি কেউ ঝাল অতিরিক্ত পছন্দ করেন তাহলে দিতেই পারেন। আর নিয়ে নিয়েছি জল। এই হলো। আর রয়েছে 1 চামচ সর্ষের তেল, 1 চামচ সর্ষের তেল রয়েছে। খুব সহজ পদ্ধতিতে এই ডাল রান্না। আমি কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ডালগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেই দুটোকে চিড়ে নিচ্ছি ছুরি দিয়ে। টমেটোগুলো কেটে নেব। আবারও বলছি, ঝাল নুন কিন্তু আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার টমেটোগুলো টুকরো টুকরো করে আমি কেটে নেব। কত সহজে কত সুন্দর করে একটি ডাল রান্না করা যায়। ডাল রান্নাও কিন্তু একটা রান্নার মধ্যেই পড়ে। ডাল কিন্তু সকলে রান্না করতে পারে না বা সকলের হাতে ডাল খেতে ভালো হয় না, কিন্তু এই সহজ উপায়ে এত সুন্দর একটি ডাল রান্না আপনারা Sampa'r Rannaghar-এ কিন্তু একদম পারফেক্ট বাঙালি রান্নাগুলোই, বাঙালি রান্নার রেসিপিগুলো পেয়ে যাবেন। বোটা ফেলে দিয়েছি, বোটার দিকটা ফেলে দিয়ে টমেটোগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, মানে স্লাইস করে কাটছি, কিন্তু আমি কিউব করে কাটছি না। আপনারা যে যেমন খুশি তেমন শেপ দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ডালের কিন্তু ফেনা বেরিয়ে গেছে, দেখুন ফেনাগুলো আমি হাতা দিয়ে তুলে পরিষ্কার করে দেব।
কারণ ডাল বসালে ফেনা হয়। আপনারা চাইলে ডাল কিন্তু প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করলে কিন্তু মসুর ডাল বিশেষ করে ততটা খেতে ভালো লাগে না। এইভাবে সেদ্ধ করে রান্না করলে, মানে কড়াই বা বাটিতে করে বসিয়ে দিলে যেরকম সুন্দর লাগে খেতে, সেই রকম ডাল কিন্তু প্রেশারে রান্না করলে ভালো হয় না। আমরা তাড়াতাড়ি করার জন্য আমরা করে থাকি অনেক সময়, কিন্তু এইভাবে রান্না করলে কিন্তু ডালটা খেতে বেশি ভালো হয়। মসুর ডালের অনেক উপকারিতা রয়েছে। মসুর ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আর রয়েছে ভিটামিনও, মিনারেলসও রয়েছে। সমস্ত কিছু ডাল সবজি সব কিছুর মধ্যেই প্রচুর মিনারেলস থাকে। আর টমেটোতেও প্রচুর ভিটামিন সি রয়েছে, লাইকোপিন নামক একটি পদার্থ রয়েছে যা আমাদের ত্বক ভালো রাখে, চুল ভালো রাখে, লিভার প্যানক্রিয়াস ভালো রাখতে কিন্তু টমেটোর জুড়ি নেই। আর একটু উষ্ণ গরম জল কিন্তু আমি ডালের সঙ্গে মেশালাম, কারণ জলটা একদমই শুকিয়ে গিয়েছিল। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, কিন্তু উষ্ণ জল দিলে, একটু গরম জল দিলে ডাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু নেড়ে নিচ্ছি দেখুন। এবার টমেটোগুলোও কিন্তু আমি অ্যাড করে দেব। টমেটোগুলো দিয়ে দিচ্ছি দেখুন। আমি কিন্তু একদম ইজি পদ্ধতিতে দেখাচ্ছি, খুব সহজ উপায়ে এবং খুব কম সময়ে এই ডালটি রান্না হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। এবার টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। একটুখানি চিনি দিলাম। টমেটোর ডাল তো, টক ডালের মধ্যে একটু চিনি দিলে স্বাদ কিন্তু আরও বাড়ে। অনেকে টক ডালে চিনি দিতে চান না, ডালটা অতিরিক্ত টক খেতেই পছন্দ করেন, কিন্তু না, একটুখানি চিনি দিলে স্বাদের ব্যালেন্স থাকে খুব ভালো। চিনিটা একদম বুঝে দিয়ে কয়েক দানা আর কি দিতে হয় মসুর ডালে। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে দেখুন, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু টমেটোগুলো ঘেটে দেব না, এরকম গোটা গোটাই থাকবে। আমি নামিয়ে নিলাম ডালটা, এরপরে ফোড়ন দেব। দেখুন কত সুন্দর ডাল তৈরি হয়েছে।
এইবারে ফোড়ন দেব। আমি কড়াই আবার বসিয়ে দিয়েছি, ওভেনে তেল দিয়ে দেব।
কড়াইতে এবার তেল দিয়ে দিলাম,
তেল কিন্তু ডাল রান্না করতে খুব একটা বেশি দরকার হয় না, 1 চামচ তেলই ডালের জন্য যথেষ্ট, মসুর ডালের জন্য।
দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
তেল গরম হয়ে গেলে এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেব সর্ষে, কালো সাদা যে কোনো সর্ষেই আপনারা ব্যবহার করতে পারেন। দুপুরবেলা ভাতের পাতে এরকম সুন্দর একটি পাতলা ডাল, সাথে যদি আলু ভাজা কিংবা বেগুন ভাজা কিংবা পটল ভাজা, যে কোনো ভাজা, চিপস, যা কিছুই হোক না কেন দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। সর্ষে দিয়ে দিলাম। আমি কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে যা কোনো মানে সাদা কালো যে কোনো একটা দিলেই হলো, দিলে দিতে পারেন।
একটু দেখুন,
ফোড়নের কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সর্ষে ফোড়নের একটা সুন্দর ফ্লেভার আছে, খুব ভালো ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে।
এবারে আমি ডাল ফোড়ন দিয়ে দেবো।
এবার ডালটা আমি ঢেলে দিলাম। দেখুন আরও 2-4 মিনিট কিন্তু আমি ফুটিয়ে নেব। ফোড়নের পর যদি 2-4 মিনিট ফোটানো হয়, ডাল কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর ডাল তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতেও এভাবে রান্না করে দেখবেন, ডাল কিন্তু খেতে অসাধারণ লাগে। ডাল ফুটে গেছে, ডাল একদম রেডি। এর সাথে আপনারা আলুর চোখাও করতে পারেন ডালের সাথে, বা এমনি প্লেন আলু সেদ্ধ বা আলু ভাজা। ডাল এবার আমি নামিয়ে নিচ্ছি একটি পাত্রে। দেখুন কত সুন্দর ডাল তৈরি হয়েছে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু প্রথম দেখবেন আমার ভিডিও, তাদের কাছে অনুরোধ, লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। দেখুন কত সুন্দর ডাল তৈরি হয়েছে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।